যে সাংবাদিক দীপ্তি এটা হিন্দু হিন্দু মেয়ে লোক সে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষমতায় যেতে পারে ইসলাম যদি এদেশে যায় তাহলে অমুসলিম যারা পর্দা করে না মেয়েরা তাদের কি হবে ওই সমাজ যদি বলা হয় না তাদেরকে আমরা পেটিয়ে পর্দা করাবো সারা দুনিয়ায় ছড়াবে না আরে বাংলাদেশের মুসলমান নাই মেনে নিলেও অন্যান্য দেশে যারা অমুসলিম আছে দুইশো সাতান্নটা রাষ্ট্র আপনি জানেন কি সাল পেটিয়া আছে তারা এমনি তো দুই দৈবংশেই তো বসে নেই ওরা সারা পৃথিবীর স্বীকৃতি মিথ্যা কথা শোনাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে উৎসাহ করা হয়েছে তার তাহার মিথ্যা কথা হ্যাঁ আরে ভাই নির্বাচন নির্বাচিত হয় মানুষদের মাধ্যমে তার নাম নির্বাচন নির্বাচনই তো সাড়ে পনেরো বছরে হয়নি আপনি কী করে নির্বাচন হাজি মানুষ এত বড় জাহামের কথা বলে দেখলেন ওর নাম শুনলে মানুষ এখন পাঁচই বলছে তাহলে আমি যে এত টাকা দিয়ে হস করলাম আমি এই কারণে তো বলছি আমার গায়ে লাগছে আপনি এমন মিথ্যা আর বলবেন না যে আপনার কারণে আমরাও দোষী হয়ে যাই দরকার কারণে হাজি নামটা কি কেটে কথা বলবেন আপনি আবার যদি আসতে পারেন আবার ওই ভয় ধরবেন বিশাল এক মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে হাজিনামটা ব্যবহার করে বলবেন আমি ওমরা করে আসলাম আপনারা এবারের মতো আমার এই এই ডাহা কথা এ দেশের মানুষ বহুদিন প্রতারিত হয়েছে এখন আর হবে না নবীজির হাদিস মনে রাখবেন লাইয়ফুলিহা কলমন আলাউ

আজ পর্যন্ত তারা কোন মহিলাকে চেয়ারে বসায় এক কথা বলছেন দেখেন অথচ নারী অধিকার নিয়ে তারা দেখেন মুখ ফাটাচ্ছে বুক ফাটাচ্ছে কমলা হারিস কি মহিলা তার গায়ে দিয়েছে ট্রাম্প সে যাই হোক তার দেবে সে পুরুষ মানুষ কথা বলছে না আমরা তো পাগলামি এখন পর্যন্ত সারতে পারি না এখন মনে হয় সারবে সামনে কোনো মহিলা আসতে পারবে না এই দেশে আপনি যদি আমেরিকার নীতি নিয়ে খেলতে জানতে চান সেটা করেন না কারণ যখন মহিলাকে সামনে রাখে না আপনিও রাখতে পারবেন না আমরা চাই যারা রাজনীতি করেন আপনি আপনার দলকে বলেন যে ভাই আমি রাজনীতি করছি করব। কিন্তু মেয়ে লোক যেন সামনে না আসে ঠিক আছে লাই ইউ ফলিহা কওমুত ফালাউ আমুরুহুম ইমরাতুম কখন ওই জাতি সফল হচ্ছে না হবে না কোনো বেশি গ্যারান্টি দিচ্ছে কোনোদিন গৃথ্যা হতে পারে আমরা কার ভরসা আছে উনি এখনো পর্যন্ত যদি বলে আমি আসতেছি মিস করে রাখবো আপনি আসবেন কি করে আপনাকে আরে বসানো চাইছে আমি এটা বলতাম না বলছি এই কারণে মিথ্যা কিছু তথ্য ফেসবুকে মানুষ ছড়িয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে গত পরশু দিন আমি ছিলাম সেই মৌলভী বাজার ওখানকার এসপি সাহেব আমাকে বলছিলেন যে কথাটা মানুষকে জানাবে ফেসবুকের কোন তথ্য নিয়ে মানুষ যেন আন্দাজে অনুমাদ নাই না ভোগে এটার দ্বারা বিশৃঙ্খলা তৈরি করে যে মানুষ মিথ্যা তথ্য দিয়ে এগুলো অধিকাংশ চলাচ্ছে বাইরের এই দাদা বাবুদের দেশে কিছু মানুষ আছে তারা কয়েকদিন আগে সিঙ্গাপুরে মালয়েশিয়া আছে হোটেলে যেখানে উঠে থেকে আল্লাহ বেরিয়ে আসছে এগুলো দোয়া করেন পাঁচ তারিখের আগেই ওরা ভাবি ওখানে বসে আছে যে হইটে গেছে দেখি বুঝছি একজন আল্লাহ আছে কি করবে এখন তিন মাস চারদিন হয়ে গেল কোন কি নারা না এখন ফেসবুকের মাধ্যমে ওরা বাইরে থেকে এই বিভ্রান্ত ছড়াচ্ছে যেন মাংস শৃঙ্খল হয়ে দেশে একটা হট্ট কর বাঁধিয়ে দেয় আর বহির্ বিশ্ব যেন দেখে যে না আগেই ভালো ছিল যেন আমরা শক্ত হাতে এটা দমন করতে চাই ফেসবুকের কোন কথা বিশ্বাস করে ওখানে পা দিয়ে আপনি বিশৃঙ্খলা করলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন পৃথিবীর ইতিহাস বলে আজ পর্যন্ত বলা তো যারা পালিয়েছে ওরা ফিরে এসেছে আপনি একটা দেখান তো হিটলার এটা কে পাঁচশো আটশো পঞ্চাশ বছর আগের দিন পালিয়ে যেয়ে লক্ষণ সেন কই ফিরে আসেন অপরচুলি তাকে পুড়িয়ে ফেলেছে যে অন্য ধর্মের মুসলমান দাবি করে যদি আপনি পালিয়ে যেয়ে থাকেন আপনিও বিশ্বাস করতে পারেন ফিরে আসার পৃথিবীতে সম্ভব না করে ইতিহাস পাল্টিয়ে যাবে বল আপনা কোনোদিন ফিরে আসে না কারণ দানই যে আমরা অপরাধী হেলিকপ্টার আসার সময় আমি পাইলট তো বলছিলাম এই যে আপনি দরজাটা লাগিয়ে দিলেন হোক মাত্র হোকটা একটু ছুটে গেলে তো নিচে পড়ে যাবে হজুর হাত দিয়ে না হাত দিয়ে যদি হোকটা খুলে যায় তাহলে নিজে সত্যি পড়ে যাবে মাঝে মাঝে ওই সময় আমার মনে হচ্ছিল আল্লাহ দুই বোন একসাথে পালিয়ে গেল যদি হোকটা খুলে যেত একটু হোক খুলে গেলে হয়তো বাংলাদেশের যে কোনো জায়গায় পড়ে যেত কথা এবার প্রশ্ন আসতে পারে নবিসি পালিয়ে গেল উনি আবার ফিরে আসলে এটা কি হবে হ্যাঁ এবার শোনেন অশাশি নাম্বার আয়াত নবীজি যখন নিজের ঘর থেকে বের হয়ে কাবা শরীফ পার হয়ে রাউহা নামক স্থানে ওই জায়গায় দাঁড়িয়ে কাবার দিকে তাকিয়ে নবীজি

কা ইলা মাদ্দ এখানে আলেম নেই শব্দটা কি দেখেছেন ইনাল্লাযী ফারাদা অবশ্যই আল্লাযী ফারাদা আলাইকাল কুরআন আপনার উপরে কোরআনের আইন মানা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি কোরআনের আইন মানে কি

আমি আল্লাহ গ্যারান্টি দিলাম আমি যেহেতু কোরআনের আইন কাইম করার জন্য প্রতিষ্ঠা করার জন্য এটা ফরজ মনে করে কাজ করতেন পরেন আইন প্রতিষ্ঠা করা নফল না ফরজ আরো জোরে বলেন কেন ফরজ যত নবী আল্লাহ পাঠিয়েছেন বড় বড় চারজন নবীর নাম আল্লাহ ব্যবহার করেছেন সরাসরি তেরো নম্বর আয়াতে

চেষ্টা চালাবে এই মানুষগুলো যদি বাধ্য হয় দেশ ত্যাগ করতে হিজরত করতে চলে যেতে আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেছেন অবশ্য আপনাকে আমি এই জায়গায় আবার ফেরত নিয়ে আসব এই জন্যে এই বাংলাদেশে করানের কারণে করানের আন্দোলন করার কারণে প্রতিষ্ঠার জন্য যারা টিকতে পারে নাই হয়তো দেশ ত্যাগ করেছে অথবা কপারে ছিল

যারা বন্ধী অবস্থায় ছিল কারণে আপনারা যদি না আমি যদি ঔষধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে মেরে না ফেলতেন আমি তো তার সাথে ছিলাম একদিনের জন্য হলে দেখা হয়েছিল আমার যদি সত্যি আপনারা এই মিথ্যা ধোকাবাজি করে তারা বললেন চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যাবো হাসপাতালে নিয়ে যাব কি বলেছিলেন জেলার পরের দিন আমাদেরকে বলেছে ওনার অসুস্থ হাসপাতালে গিয়েছে অথচ উনি নিজে জানে না যে অসুস্থ কি कायदा দেখেন বলছে আপনি অসুস্থ আপনাকে হাসপাতালে নিয়ে যাব মনে বলছে কই আমি তো ভালো আছি বলেছে না আপনি অসুস্থ ইশা সা ইরশাদแก আগে আগে ধরে দিয়ে বলছে আপনি অসুস্থ হাসপাতালে ওজা কয় আমি ভালো আছি বলেছে না কোরআনের পানিকে ঠিক এইভাবে ধোকা দিয়ে বলেছে আপনি অসুস্থ চলেন আপনাকে অসুস্থ অসুস্থ করে আপনাকে ছেড়ে দেওয়া হবে পরিবারস্ত লোক বাইরে অপেক্ষা করছে এই জন্য উনি হাসিটা দিয়েছিলেন উনি মনে করছে আমি তো বাইরে ছেড়ে যাচ্ছি আমার পরিবারের লোক আমার ঘরের লোক আমার দেশের লোকের সাথে দেখা হবে শয়তানরা যে ফাঁক বেঁধে রেখেছিল

হায়াত যদি শেষ হয়ে যায় সেটা আলাদা কথা নবীদের যেহেতু হায়াত শেষ হয়নি তেরো বছর অত্যাচারিত হওয়ার পরে বিদায় নিয়েছিলেন হিসরত করে কিন্তু আল্লাহ আবার সসম্মানে দশ বছর মদিনা রাষ্ট্র প্রদান করে নিয়ে এসেছে বলেন তারে যদি তেরো বছর অত্যাচারের পরে দশ বছর রাষ্ট্র ক্ষমতা দিতে পারে আমরা আজ পনেরো বছরের অধিক নির্যাতিত দেশটার ভেতরে জেলখানার মধ্যে ছিলাম আমরা কততে আমাদের দর মনে হচ্ছে 2 বছর বেশি হয়ে গেছে আল্লাহ আমাদের কেউ দশ গড়িয়ে দেশটা হাতে পিলে নবী জিকে যদি দিতে পারে নবীর উম্মত যারা তাদেরকে আল্লাহ দেবে না বলেন দরওয়াল যাদেরকে কোরে রাখার চেষ্টা করেন হয় আল্লাহ গ্যারান্টি তাদেরকে জমির ওয়ারিশ আল্লাহ বানিয়ে দেয় রাসুল কাসাসের 5 নাম্বার আয়াত আছে

আমি আল্লাহ এমন অনুগ্রহ করেছি আমি জমিনের শাসন ক্ষমতা তাদেরকে নেতা বানিয়ে দিয়েছি এবং ওই জমিনের মালিক আমি আল্লাহ উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি এটা যদি আল্লাহ হাজার হাজার বছর আগে করতে পারে ওনার শক্তি এখন আর নেই বলেন বলেন মাস্ক বে উনি আমাদেরকে দেখাবে কারণ আমরা একশো বিশ্বাস করি কেন দেখাবেন অনুমাকিনালাহুম ফিলার জমিনে আমাদেরকে আল্লাহ ক্ষমতা দেবেন ও নরিয়া ফিরাউন ওয়া হামান ওয়া জুনুদাহুমা মিনহুম মা কান ইয়াহজারুন আল্লাহ পাক ফেরাউন হামান এবং তার সৈন্যদেরকে আমি দেখাতে চাই যারা সবচেয়ে বেশি ভয় করত মুসার দলকে তাদেরকে আমি ক্ষমতা দিয়ে দিয়েছি এই 53 বছরে সবচেয়ে বেশি প্রত্যেক জালেম এবং মুনাফিকরা ভয় পায় না জানি যাদেরকে বেশি কোন করে রাখলাম তারা আবার ক্ষমা কাজ দিয়ে আসে কিনা আল্লাহ পাক মনে হচ্ছে আমাদের উপরে এখন মরণ পড়েছে আগস্টের 5 তারিখের আগে আপনি জরিপ ঠিকেছেন মাত্র 100 জনের 15 জন মানুষ চাই দেশে ইসলাম قائم হোক তিন মাস সালবিনের দিনের গত গতকাল জড়িত লেগেছে একশো জনের 58 জন মানুষ এখন চাইছে দেশে ইসলাম কায়েম হোক। ঠিক। আমার মনে হচ্ছে বিশ্বাস যে আল্লাহ দেখাবে। কথা বলেন না কা। আরে ভাই মানুষের অন্তর তো আল্লাহর কুদরতি হাতে ওরে দেবে। এই এই মনোনীত দিন আল্লাহর কাছে ইসলাম এটার ভেতরে আমরা যারা আছি আপনি মনে করবেন যদি ইসলাম মানতে পারেন তাহলে ইসলামের ভেতরে আপনি প্রবেশ করেছেন আল্লাহরই কথা অনুযায়ী আনুগত্য আত্মসমর্পণ এটা এক নম্বরে আপনার ভেতরে খাওয়া যাবে দুই নম্বরে ইখলাস পাওয়া যাবে ইবাদত প্রত্যেকটা কাছে আল্লাহর জন্য ঈমান দেখানোর জন্য না তিন নম্বরে বিশুদ্ধ আকীদা তৈরি হবে আপনার যদিও বাংলাদেশ সহ বিশ্বে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে জামাতি ইসলামী নেই বলেন তিনটা দেশে আমি গেছি দেখেছি এই মুসলিম দলটার উপরে কিছু আলেম নামধারী আমি আলেম তাদের বলি না কারণ তারা এদের বইগুলো পুরাটা পড়ে না এই মাছ জব দলটার উপরে আকিদার প্রশ্ন তুলে একটা বিভ্রান্তি ছড়ায় মানুষের মাঝে যে এদের আকিদা ঠিক নেই একটা মুসলিম দলের উপরে মুসলিম মানুষগুলোর উপরে এরকম মিথ্যা তোহমত আপনি দিতে পারলেন এই লোকটা যা করেছে আপনার চৌদ্দ বংশ মিলে করতে পারবে না তার এতটুকু হায়াতে যত বই লিখেছে আপনি দশ ডবল হায়াত পেলেও পাঁচটা বই লিখতে পারবেন না তার যে ইসলামের অর্থ খেদমত করেছেন তার যে থিওরি গুলো মোশারা কা মোদারাবা মোরাবাহা বাই সালাম বাই এসতেসনা বাই মাজ্জাল এই সমস্ত বিষয়ের ভেতরে কতগুলো তথ্য লোক আছে ইসলামকে অর্থনৈতিক ভাবে দাঁড় করানো কি করেছেন আপনি খালি আকিদা খারাপ আকিদা খারাপ কি দেখেছেন আকিদার আকিদা কোনো খারাপ না হ্যাঁ কোনো মাসলা মাসাইল নিয়ে হয়তো মতে পার্থক্য থাকতে পারে এটা হবে কেউ যদি গবেষণা করে কোন মসজিদ আহিদ কোন মাসলা মাসাই উদঘাটন করতে যে ভুল করে তার একটা সাবাব পাবে আর যদি ঠিক করে দুইটা সাবাব পাবে সারা জীবন মাওলানা মৌদি রহমতুল্লাহ গবেষণা করে করে তথ্যগুলো দিয়েছে যদি ভুল হয় তার একটা রসগুল্লা আছে আর যদি সঠিক হয় দুইটা আপনি কি করলেন আপনি তো গবেষণায় করেন না আপনার পেটে বম মারলেন মসজিদ আহিদ নিতে কি লাগে আপনি তাও বলতে পারবেন না আপনি গবেষণা করেছেন কি করে মানুষকে ডুবানো যায় আকিদার প্রশ্ন যারা তুলছেন কি আকিদা আপনি তৈরি করেছেন বলেন তো ফাঁসের দড়ি যদি গলার কাছে চলত তখন আকিদা বের হয়ে যেত যে মানুষগুলোর উপরে প্রশ্ন তোলেন তাদের আকিদা আপনি টের পাননি ফাঁসের দড়ি একদিকে আর একদিকে শুধু যদি বলতো যে না আমি ছেড়ে দিলাম সঙ্গে সঙ্গে তাদেরকে মন্ত্রী বানিয়ে দিত এর অফারও দিয়েছিল মরানের আগে যে জালেমরা বলেছেন আপনি ছাড়বে যাবেন শুধু জামাত ইসলামটা বাদ দিয়ে বলবেন যে আমি দিছি আলাদা একটা দল করলাম আপনি বলেছেন না আমি এটা মানি না এই কোরআন হাদিস পড়ে এই টাইপের যে আমাদেরকে জামাত বক্ত হয়ে থাকা লাগবে জামাত বর্তমানে জামাত ইসলাম করা আছে না আপনি জামাতবদ্ধ হয়ে থাকবেন মুসলমানদের একটা দলে যে দলে রাখি তাতে এইটা আছে যে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ কিন্তু যেই দলের ভেতরে এইটা নেই যে ক্ষমতার মালিক জনগণ সেই দল মুসলমান করতে পারে না বাংলাদেশের মানুষ কি করছে না মুসলমান দাবি করে আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম কি করবেন এবার ভাবেন যারা মনে করেন ক্ষমতার উৎস জনগণ তারা মুশ্রিক

চায় না পয়সায় যদি পাবে না আরে যদি দেখাতে পারেন যে দশ টাকা এখান থেকে ওখানে ওল্টাপাল্টা করিসে আমি আজকে তাদের ডালিয়ে দেবো দেখান আর অন্যান্য ধরনের বলেন দরবেশের মতো মানুষ সব জিনিস হাজার করে দেখা মাল কাটি করেছে আর বলে দাড়ি নেই আরে দাঁড়িয়ে নেই তাতে গিয়েও তো পয়সা মড়িয়েছে কেনা বলেন তো দাড়ি থেকে দরবেশ কি করতো 7টা ব্যাঙ্ক থেকে হাজার কোটি টাকা চুরি হয়েছে বাংলাদেশে দুই প্রকার চোর পাওয়া যায় একটা সিসকে চোর আর একটা যায়ক্রে চোর এই ডিম মেন চুরি করে মুরগি মুরগি চুরি করে যারা নাম ও ফটো করে সিসকে চোর আর যে ব্যাঙ্ক ডাকাতি করে যারা শেয়ার বাজার লুট করে যারা যারা মেগম পাড়া বানায় शाहिद পাড়া বানায় মারুন বলো সিসকে চোর না যায়ক্রে চোর হাত কাটার কথা কি সিস্টেমে চলে না যাইবে চলে যারা অভাবে চুরি করে অভাব দূর করে সবার ভালো করে দাও আর যারা অভাবে চুরি করে শান্ত প্রমাণ ধরা পড়লে হাত কেটে দাও ঠিক এরা যদি আজকে শর্তই কোরআনের বিধানটা থাকতো সোরা মায়েদার 39 নম্বর আয়াতটা বাংলাদেশে যে কয়টা ধরা পড়েছে একটা হাত এখানে থাকার কথা না সব ঝুলে থাকে ঠিক এই কথা বলে না কেন বাংলাদেশ ধর্ম মুক্ত হয়ে যেত এমনি

এই পাঁচটা বিষয় এক নাম্বারে আত্মসমর্পণকারী মনে নেই কিছু কি বললাক তিন নম্বরে বিশুদ্ধ আকিদা অর্জন করা লাগবে বিশ্বাস চার নম্বরে চরিত্র করা লাগবে উন্নত পাঁচ নাম্বারে লেনদেন আপনি স্বচ্ছ থাকবেন

আমাদের হাত ওঠায় কথা বলতে ভয় করে লজ্জা করে জীবনের অপরাধের দিকে তাকিও না তোমার রহমতের দিকে তাকাও সিন্দিকের গোনাগুলো মাফ করে দাও আমি যেভাবে আরম্ভ করেছিলাম সারা রাত বললেও মানুষ যেত না সামনে তাহাজের নামাজ ফসলের নামাজ কর্মজীবনের জন্য আমরা শেষ করে দিয়েছি যতটুকুই বলেছি আমরা জীবনে আমল করার তাও দাও সবাবগুলো নবীজি রওজায় পৌঁছিয়ে দাম এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল আল্লাহ এই রাজশাহীর মানুষগুলোকে অমরের মতো কবুল করে নাও সম্মানিত মা বোনদেরকে মঞ্জুর করো অসুস্থ হয়ে আছি এখনো পর্যন্ত আমি সে পায়ে কামেলা জেলা পাইনি আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও যতটুকু বলেছি আমার ইমান থেকে বলেছি আল্লাহ আমি সব প্রত্যেককে এগুলো মেনে চলার সুযোগ দাও

তার সারা জীবনের দিন প্রচারের দায়ী রান্নার কাজগুলো কবুল করো মানুষ হিসাবে যদি অন্যায় কিছু করে আল্লাহ তুমি মাফ করে দাও মাওলানা এনামুল হক সাফিকে আল্লাহ তুমি কবরে জান্নাত দিয়ে দাও তার ছেলে মেয়ে সব সন্তুষ্ট পরিবার যারা আছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও তার স্ত্রীও কবরে আছে আল্লাহ তুমি মেহের করে তার স্ত্রীকেও মাফ করে দাও আমি আবার বলছি আমার কুষ্টিয়ার কৃতি সন্তান আলমে সারা বাংলার প্রিয় মফাসের করান মাওলানা এনামুল হক সাফি আল্লাহ তুমি তাকে জীবনের মতো মাফ আমরা একটা অভিভাবক হারিয়ে ফেললাম করানের মাঠে হারিয়ে ফেলেছি আল্লাহ তুমি তাকে কবরে মাফ করে দিও